মুদ্দাসির উনত্রিশ পারা। এইখানে সুনির্দিষ্ট কয়েকটি বিষয়ের কথা বলা। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা বান্দিরা, আপনারা যারা আসছেন, আমরা যারা আসছি, এই দুনিয়ার কয়েকদিনের হায়াত হায়াত পাওয়ার পরে আমরা একদিন একদিন আল্লাহর কাছে ফিরে যাব, কবরের বাড়িতে ফিরে যাব। আর ওই কবরের বাড়িতে ফিরে যাওয়ার জন্য কি প্রস্তুতিটা আমাদের আছে? কবর থেকে হাসরের ময়দান ওঠা লাগবে। এরপরে আল্লাহর বান্দা হয় জান্নাতে যাবে, না হয় জাহান্নামে যাবে, ঠিক কিনা? এই জাহান্নামে যাওয়ার কয়েকটা কারণ আছে, আমি কি বলবো আপনাদের মাঝে সংক্ষিপ্ত করে হলেও? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, আল্লাহর বান্দারা, আপনারা শুনুন মনোযোগ। এই দিকে দিয়া এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার মাখলুকাত প্রেরণ করলেন। হাজার হাজার মাখলুকাতের মধ্যে আমাদের এই মানুষ জাতিকে আশরাফুল মাখলুকাত, সবচেয়ে সম্মানিত সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছেন। আর তামাম পৃথিবীর মধ্যে যত নবী রাসূল, লক্ষাধিক নবী রাসূল আল্লাহ প্রেরণ করেছেন, এর মধ্যে সকল নবী রাসূলের সর্দার বানাইয়া আমার আপনার নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে তামাম পৃথিবীর জন্য, তামাম বিশ্বের জন্য রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে। আপনাকে রহমত ব্যতিরেকে প্রেরণ করা হয় নাই। সেই রহমতের নবী, সেই দয়ার নবীর হলাম আমরা উম্মাত, ঠিক না? আগে গজলে বলতো, রসুল আমার আল্লাহর দোস্ত, আখিরি নবী, আমরা যে তার আদরের উম্মাত, উম্মাতের করলাম কি, ঠিক কিনা? এই জন্য সেই রসুলের উম্মাত আমরা সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, হাজার হাজার মাখলুকাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে ঘোষণা করে দিলেন। সেই সর্বশ্রেষ্ঠ মাখলুকাতের সম্মান নিয়ে, মর্যাদা নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরে যেতে হবে।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, মানুষ যখন কবরে যাবে, কবর থেকে যখন মানুষ হাসরের ময়দানে উঠবে, অনেক লম্বা কথা, হাসরের ময়দানে যখন উঠবে, ওঠার পরে আল্লাহ রব্বুল আলামিন হিসাব করার জন্য দাঁড়িপাল্লা মিজান ওখানে সেট করবেন, ওখানে বসাবেন। আল্লাহ নেকির পাল্লা, গুনার পাল্লা ওইখানে কি করবেন, ওখানে নির্ধারণ করে দিবেন, ওইখানে আল্লাহ রাখবেন। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা বান্দি আমরা যারা আছি, আমাদের নেকি এবং গুনাহগুলি ওজন হবে। যে নেকি আমাদের বেশি হবে, আমাদের যার নেকির সংখ্যা বেশি হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিয়ে দিবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন হাতে আমলনামা? ডান হাতে আমলনামা দিয়ে দিবে। এইটা বান্দা বুঝতে পারবে যে আমার আমলনামাটা আজকে ডান হাতে দেওয়া হয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত প্রাপ্ত হয়েছি। কিন্তু অনেক সময় মানুষ যা পাওয়ার আশা করে তার চেয়ে যদি কিছু বেশি পায় তাহলে আরো খুশিতে মাতোয়ারা হয়ে যায়। হ্যাঁ, কথা বলেন না, খুশিতে মাতোয়ারা হয়ে যায়। ফেরেশতাদেরকে নিয়ে দেখাবে, ফেরেশতারা দেখো তো আজকে আমার আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন কি দিয়েছেন, আমি আজকে কি পেয়েছি। আল্লাহর ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আজকে ডান হাতে আমলনামা দিয়েছে। এই ডান হাতে আমলনামা দেওয়ার কারণে তোমরা জান্নাতবাসী হয়েছো। ডান হাতে আমলনামা প্রাপ্ত আলারা, যারা ডান হাতে আমলনামা পাবেন, আল্লাহ রব্বুল আলামিনের বান্দা বান্দি তারা জান্নাতে চলে যাবে, তারা জান্নাতে চলে যাবে। আদার আবার যাদের আমলনামাটা একটু কম হবে, মিজানের দাড়ি পাল্লাটা আমলনামা নেকিটা হালকা হবে, গুনাহটা ভারী হয়ে যাবে। যখন বান্দা দেখবে আমার গুনার পাল্লা ভারী, এরকম তখন তাফসীরের মধ্যে লেখে হাতটা পিছনের দিকে নিয়ে যাবে। কোন দিকে নিয়ে যাবে? হাতটা পিছনের দিকে যখন নিয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা এই হাতটা পিছন থেকে টান দিয়ে সামনে নিয়ে আসবে, তাদের আমলনামা হাতে বাম হাতে দিয়ে দেবে। নাফরমানদের আমলনামাটা বাম হাতে পেয়ে যাবে। আর পাওয়ার পর কোন কোন কে আলেম বলেন যে হয়তোবা অথবা হাত পিছনের দিকেই থাকবে। আল্লাহ রব্বুল আলামিন তাদের এই দেহটাকে ছিদ্র করে এইখান দিয়া পিছনে আমলনামা বাম হাতে দিয়ে দেবে। বাম হাতে যখন আমলনামা পাবে, বান্দা জাহান্নামী জাহান্নামী হয়ে যাবে। তখন আল্লাহর কাছে আরজি করবে, আল্লাহ গো, আজকে আমাদের আমল নামা যদি বাম হাতে না দেওয়া হতো, আল্লাহ তুমি যদি বলে দিতা বান্দারে, ও আমার বান্দিরে, তোরা সরাসরি জাহান্নামে চলে যা, আমরা সরাসরি জাহান্নামে চলে যেতাম, আমাদের কোনো ওজোর আপত্তি ছিল না, আমরা দৌড়ে জাহান্নামে চলে যেতাম। আজকে আমাদের এই আমলনামা বাম হাতে না দিলেও হতো। কিন্তু আল্লাহ তা দেন নাই। কি কারণে দেন নাই? একটি মাত্র কারণে, আল্লাহ রব্বুল আলামিনের বান্দা বান্দিদের জাহান্নামে যাওয়ার জন্য যতই প্রস্তুতের কথা বলুক না কি জন্য বলুক না কেন, যখন দেখতো যে আমি জাহান্নামে চলে গেছি, আল্লাহ আমার হিসাব করেন নাই, কোনো কিছু করেন নাই, বিনা হিসাবে জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ অর্ডার দিয়ে দিলেন। ওই আল্লাহর বান্দা বান্দির এক সময় বলতো, আল্লাহ গো, তুমি তো আমাদের হিসাবই করো নাই, যদি হিসাব করতা আজকে আমরা জাহান্নামী হতাম না। এই অজুহাতটা বান্দা বান্দি না ফরমানেরা দিয়ে ফেলতো, ঠিক কিনা? দিয়ে ফেলতো। আল্লাহ তুমি তো হিসাবই করো নাই, যদি হিসাব করতা তাহলে মনে হয় আমরা জাহান্নামী হতাম না। এই জন্য আল্লাহ ব্যবস্থাটা না রেখে সরাসরি হিসাব করে তাদের আমল নামাটা তাদের হাতে দিয়ে দিবে, যাতে অজুহাত তারা না দিতে পারে, ঠিক কিনা? বান্দা যারা জাহান্নামী তারা জাহান্নামে যাবে, যারা জান্নাতি বান্দা তারা জান্নাতে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে তারা যা চাবে তাই আল্লাহ দান করে দেবে। জান্নাতে যা চাওয়া যাবে তাই পাওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিনের এক বান্দা, আমাদের আপনাদের বা সারা বিশ্বের যিনি বক্তা হিসাবে বেশি পরিচিত ছিলেন, আল্লামা মরহুম শহীদ দেলোয়ার হোসেন সাঈদী, নামটা শোনেন নাই আপনারা সকলেই? ওনার একটা কিতাব, দুটি কিতাব, তার মধ্যে একটা কিতাব দুটি প্রশ্ন উত্তরের কিতাব, আমি ওই কিতাবে পড়েছি। এক ব্যক্তি জিজ্ঞাসা করছিল, হুজুর, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে বান্দা বান্দি যা চাবে তাই যদি দিয়ে দেয়। আগেকার মানুষ, এখন তো বিড়ি সিগারেটের চল আসছে, আগে এক সময় মানুষ হোক্কা খাইতো না, এই যেরকম ধরাই, এই যে কলকি ছিল না হোক্কা, একজন লোকের হোক্কা খাওয়ার খুব অভ্যাস ছিল, এই জন্যে উনি প্রশ্ন লিখছিল, ওই বই আমার কাছে আছে এখনো ওই কিতাব, তো প্রশ্ন লিখছিল যে হুজুর আল্লাহ জান্নাতের ভিতরে যা চাওয়া যাবে বান্দা কেউ যদি তাই দেয় তাহলে তো আমার হোক্কা খাওয়ার খুব নেশা অভ্যাস, আল্লাহ কি জান্নাতে হোক্কাও দান করবেন? তখন তিনি জবাব দিয়েছিলেন যে দেখেন, যেমন ধরেন আপনার আমার পানির পিপাসা হয়েছে, কিসের পিপাসা? পানির পিপাসা। যদি এখানে টিউবওয়েলের পানি থাকে, বোতলজাত পানি থাকে, আপনি কি পুকুরের পানি পান করবেন? জোরে বলেন, করবেন? হুজুর বলছে, আমার বাহার জান্নাতে যখন যাবেন, ওই জান্নাতের নাজ নিয়ামতগুলি আপনি যখন দেখবেন, দেখার পর আপনার ওইগুলি দেখার পরে আর হোক্কার কথা মনে হবে না। আর যদি হোক্কার কথা মনে হয়, আল্লাহ জান্নাতে আপনাকে হোক্কাও দান করে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু কিভাবে? দুনিয়া শরাব পান করা হারাম, কিন্তু জান্নাতেও শরাব থাকবে। জান্নাতের শরাব পান করা হারাম না, ওইটা পান করা হালাল। দুনিয়ার শরাব পান করলে মাথার মস্তিষ্ক খারাপ হয়ে যায়, মানুষ পাগল হয়ে যায়। আর দুনিয়ার শরাব পান করলে পাগল হওয়ার কারণে আল্লাহ বললেন তোমরা নামাজের নিকটবর্তী হও না, ওয়া আনতুম সুকারা, যতক্ষণ পর্যন্ত নেশাগ্রস্ত অবস্থায় থাকো। আর আমাদের দেশের ভণ্ড পীরেরা যারা নাম সে জানে না, লেখাপড়া জানে না, কোরআন হাদিস জানে না, এই সমস্ত কিছু নামদারি পীরেরা বলে আল্লাহ তো নিষেধ করেছে তোমরা নামাজের নিকট যেও না, ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, বলে তোমরা যাইও না। তার মানে কোনো লেখাপড়া নাই, কোনো কিছু নাই, সামনের অংশটুকু ঠিকই পড়ছে কিন্তু পরের অংশটুকু আর বলে নাই। একবার ওই আমাদের এক বাস স্ট্যান্ডে আমার সাথে যখন পরীক্ষা দিতাম, আমরা ডিগ্রি পরীক্ষা দিছে, আমার বন্ধু ছিল, উনি বলছে যে এক পীর সাহেব, পীর সাহেব ওই বাস স্ট্যান্ডে আসছে, মুরিদ আগাইতে গেছে, আগাইতে জিয়া জিজ্ঞাসা করছে যে হুজুর অজুর ফরজ কয়টি? তখন পীর পিসাব হুজুর বলছে, নামদারি পিসাব হুজুর, যে এখন গাড়িতে তাড়াহুড়া করে আসলাম তো অত অজুর ফরজ কি আর এত মনে থাকে নাকি এখন? হ্যাঁ, তার মানে এত শিক্ষিত, এত জানলেওয়ালা যে অজুর ফরজ তার ওই মুহূর্তে মনে নাই, ঠিক না? এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ জান্নাতের মধ্যে এমন ভাবে তৈরি করবেন, শরাবটাই শরাব পান করলে মানুষের মাথার মস্তিষ্ক খারাপ হবে না, মাথার মস্তিষ্ক নষ্ট হবে না, পাগল হবে না। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা ওইটা পান করার সঙ্গে সঙ্গে মাথার মস্তিষ্ক আগের চেয়ে আরো ভালো হয়ে যাবে। এই জন্য জান্নাতরা জান্নাতি, যারা জান্নাতি তারা জান্নাতে অবস্থান করবে। অবস্থান করার পর এদিকে জাহান্নামের দিকে তাকিয়ে দেখবে, হায়রে আমরা দুনিয়ার জমিনে একই সাথে চলাফেরা করতাম, একই সাথে আমরা ওঠা বসা করতাম, একই সাথে হাট বাজার করতাম, চাকরি করতাম, অফিস আদালতে আমরা যেতাম। চলাফেরা করার পরেও কিন্তু আমরা আজকে দেখতাম যে ওই জাহান্নামী আমরা হয়ে গেলাম। জাহান্নামীরা ধারণা করবে তারা জান্নাতে চলে গেছে। ওই মুহূর্তে জান্নাতীরা, আমি এখন আপনাদের মাঝে ওই আয়াতের ব্যাখ্যাগুলি বলতে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতীরা তখন একজন আরেকজনের সাথে আলোচনা করতে থাকবে, ও আমার ভাইয়েরা, ও আমার বন্ধুগণ, আমার প্রতিবেশী, তোমরা শোনো, ও যে অমুককে অমুককে না জাহান্নামে দেখা যাচ্ছে, ও যে ওরা আগুনে জ্বলতেছে, ওরা আগুনে জ্বললো কিসে, কি কারণে? তখন তারা জিজ্ঞাসা করবে যে ও জাহান্নামীদেরকে, মা সালাকাকুম ফি সাকার, বলবো তোমরা কিসে তোমাদেরকে আজকে সাকারে নিয়ে আসছে, জাহান্নামে নিয়ে আসছে? তারা তখন জবাব দেবে, অর্থাৎ উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ হলো আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না, আমরা নামাজ পড়তাম না। দুই নম্বরে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা অভাবীদেরকে খাবার দিতাম না, মিসকিনদের খাবার দিতাম না। তিন নম্বর ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা সমালোচকদের সাথে সমালোচনা করতাম। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর আমরা প্রতিফল দিবসকে মিথ্যায় প্রতিপন্ন করতাম। জোরে বলুন কয়টা কারণ? চারটা। জোরে বলুন কয়টা? জাহান্নামীদেরকে জিজ্ঞাসা যখন করবে জান্নাতবাসীরা, ভাইরে তোমাদের সাথে আমাদের সাথে পরিচিত ছিল, আত্মীয়তার সম্পর্ক ছিল, মহব্বত ভালোবাসা ছিল, কিন্তু কি কারণে তোমরা আজকে জাহান্নামে আসলাম? তারা বলবে আমরা তোমাদের সাথে একই সাথে চলাফেরা ওঠা বসা করতাম, কিন্তু তোমাদের সাথে আমাদের চারটা চারটা বিষয়ে একমত ছিল না। এক নম্বরে তোমরা নামাজ আদায় করতা, আমরা করতাম না। দুই নম্বরে তোমরা অভাবীদেরকে খাদ্য দিতা, আমরা অভাবীদেরকে খাদ্য দিতাম না। তিন নম্বরে আমরা সমালোচনা সমালোচকদের সাথে সমালোচনা করতাম, যারা ইমানের সমালোচনা, ইসলামের সমালোচনা, আল্লাহ নবী রাসূলের সমালোচনা করত, আমরা তাদের সাথে সমালোচনা করতাম। চতুর্থ নাম্বার, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা প্রতিফল দিবসকে মিথ্যা প্রতিপন্ন করতাম। জোরে জোরে বলুন, কারণ কয়টা? আর জোরে বলুন কয়টা? এই চারটা কারণে আজকে আমাদের জাহান্নামে আসা লাগছে। যদি এই কাজগুলি তোমাদের মতনই করতাম, আজকে আমাদের এই জাহান্নামের অধিবাসী হওয়া লাগতো না। জাহান্নামের দরজা হলো সাতটা, লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহার দরজা হলো সাতটা, আর প্রত্যেকটা দরজার জন্য পৃথক পৃথক শ্রেণী আছে। জাহান্নাম হলো সাতটা। জোরে বলুন জাহান্নাম কয়টা? এই যে সাকারের কথা বলা হলো, সাকার, এই সাকারও একটা জাহান্নাম। সাতটা জাহান্নামের মধ্যে একটা হলো জাহান্নাম, আর একটা হলো লাজা, এরপরে হলো হুতামা, এরপরে সাইর, এরপরে সাকার, সাকার, এরপরে হলো জাহিম, এরপরে হাবিয়া। এই সাতটি জাহান্নামের কোন মানুষগুলা কোন জাহান্নামে থাকবে, এই তো বর্ণনাগুলো কিতাবের মধ্যে আছে। সময় হলে ধীরে ধীরে বলা যাবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের এই সাকারটাকে এই সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য আমি আপনাদের অপর একটা আয়াতের দিকে নিয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত, এই সূরার অপর আয়াতের মধ্যে ঘোষণা যখন করলেন, আলাইহা তিসআতা আশার, আল্লাহ বলেন জাহান্নামের দারোগা হলো উনিশ জন। আরো জোরে জোরে বলেন কয়জন? আরো জোরে বলেন কয়জন? এই আয়াত যখন নাজিল হয়ে গেল, এই আয়াত নাজিল হওয়ার পর ওখানে আবু জেহেল ছিল। জোরে জোরে বলুন ছিল কে? আবু জেহেল ওইখানে উপস্থিত ছিল। আবু জেহেল তার দলবল এদেরকে ডেকে এনে বলল, হে আমার সম্প্রদায়ের লোকেরা, ও আমার কওমের লোকেরা, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিল জাহান্নামের দারোগা হবে উনিশ জন। কাজে আসো আমরা একটা বুদ্ধি করি, একটা প্ল্যান করি। ওই প্ল্যান করার কারণে আমরা জাহান্নাম থেকে মুক্ত হতে পারি, জাহান্নাম আমাদের না গেলেও চলবে। এই প্ল্যানটা হলো কি, ওদের সব ডাক দিন এসে বলল, আমার কওমের লোকেরা তোমরা শোনো, ওই জাহান্নামের দারোগা যেহেতু উনিশ জন, এই উনিশ জনের প্রধান হলো মালিক ফেরেশতা, আর বাকি হলো আঠারো জন। আর এদের এক একজনের দপ্তরে হাজার হাজার লাখো কোটি কোটি ফেরেশতা আরো নিয়োজিত আছে। আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমান, আল্লাহর দুশমন, নবীর দুশমন, ঈমানের দুশমন, ইসলামের দুশমন আবু জেহেল যখন ডাকে দিয়ে বলল, এই কাজ করা লাগবে, তোমরা দশজন এক জায়গায় হবা, এই দশজন করে এক জায়গায় হয়ে একজন দারোগাকে সরাবা। এরকম করে সরালে মোট উনিশ জন দারোগা সরাতে মানুষ লাগবে আমাদের একশো নব্বই জন। জোরে বলেন কয়জন? একশো নব্বই জন যখন মানুষ লাগবে, ওই একশো নব্বই জন দিয়ে আমরা উনিশ জন দারোগাকে হটাইয়া দেব দশ জন করে ধরে ধরে। তখন জাহান্নামে ট্রেনে নেওয়ার আর কোনো ওই দারোগা বাকি থাকবে না। ওর চিন্তা হলো আমরা খালি ফিল্ডে গোল দেব, ঠিক কিনা? খালি ফিল্ডে গোল দিয়া কি শান্তি আছে? কথা বলে না, শান্তি আছে? খালি ফিল্ডে যারা গোল দেওয়ার চিন্তা করেছে বা বিগত সময় করছে, শান্তি তো নূরের দূরের কথা, বিদেশের বাড়ি যায় নসিবে শান্তি হয় না, ঠিক কিনা? ওই মানুষগুলা আবু জেহেলের যারা অনুসারী তারাই এই চিন্তা করে। আবু জেহেল ঘোষণা করে দিল, আমার দলে লোক কম নাই, অনেক লোক আমার দলের মধ্যে আছে, দশজন করে জমায়েত হয়ে একজন করে দারোগা ধরবা, ধরে ধরে উনিশ জনকে গেটের কাছ থেকে সরিয়ে দিবে। আর ওই জায়গায় আর একজন দাম্ভিক অহংকারী ছিল, ওর গায়ে একটু শক্তি সামর্থ্য বেশি ছিল, ওর নাম হলো আবুল আসওয়াদ ইবনে কালাদা। কোন কোন তাফসীর কারক লেখেন উসাইদ ইবনে কালাদা। ওই আবুল আসওয়াদ ইবনে কালাদা বলল, ও আমাদের দলপতি বাদশা, এই উনিশ জন দারোগা সরাইতে অত মানুষের প্রয়োজন হবে না, আমি আবুল আসওয়াদ ইবনে কালাদার গায়ে যে শক্তি আছে, আমি একাই সতেরো জনকে ধরব, আর বাকি দুইজন থাকবে, দুইজনকে তামাম জাতির লোকে মিলে ধরবে। আর ওই সতেরো জন আমি হটাইয়া দিব, বাকি দুইজনকে সকলে মিলাইয়া হটাবে। জাহান্নামের গেট খালি হয়ে যাবে, দারোগা সব অপসারণ হয়ে যাবে, হটানো হয়ে যাবে, আমাদের জাহান্নামে টেনে নেওয়ার আর কেউ থাকবে না। ওদের চিন্তা ধারণা হলো তখন আমরা আপনা আপনি জান্নাতি হয়ে যাব, ঠিক কিনা? নসিবে কি জান্নাতে হবে কথা আপনারা বলবেন না নাকি খুব অসুবিধা হচ্ছে আপনাদের? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আয়াত নাযিল করে দিলেন, ও আবু জাহেল, ও আবুল আসওয়াদ ইবনে কালাদা, ওই চিন্তা ফিকির করে তোমাদের কোনো লাভ হবে না, ওই চিন্তা ফিকির করে তোমাদের কোনো কাজ হবে না। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ওমা জাআলনা আসহাবান নারি ইল্লা মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার জাহান্নামের দারোগা ফেরেশতা ব্যতিরেকে অন্য কেউ না। কাজেই তাফসীরের কিতাবের মধ্যে লেখে, আল্লাহ রাব্বুল আলামিনের ওই জাহান্নামের দারোগা, এক একটা দারোগার এত গায়ের শক্তি আল্লাহ দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের বান্দারা তাফসীরের মধ্যে লিখছেন, আল্লাহর জাহান্নামের এক একটা দারোগা এক মুঠে এক ছোবলে ধরবে, আবুল আসওয়াদ ইবনে কালাদার মতন এক সত্তর হাজার কাফেরকে একবারে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহু আকবার। এত বড় শক্তি এক একটা জাহান্নামীদের এক একটা বাহুতে। তাইলে আপনি চিন্তা করেন, কাল কিয়ামতের ময়দানে এই দুনিয়ার জমিনে যেরকম ধোঁকাবাজি দিয়ে প্রতারণা করে আর খালি ফিল্টে গোল দিয়ে সব কিছু নিজের আয়ত্তে নেওয়ার চেষ্টা আমরা করি না কেন, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সাথে এবং এই প্রতারণা করে কোনো লাভ হবে না। আর জাহান্নামের দারোগাদের এক একটা হাতে বাহুর মধ্যে যে শক্তি আছে, আমার আপনার মতন মানুষ যদি কাফেরি কুফরি করে, আল্লাহর সাথে শিরকি করে, আল্লাহর নাফরমানি করে, নবী রসুলের নাফরমানি করে, তাহলে একেবারে এক তাবায় হাজার হাজার লাখো লাখো ফেলে দেবে, এতে কোনো সমস্যা হবে না, ঠিক কিনা? এই জন্য ওই পরকালের চিন্তা ফিকির করা আমাদের প্রয়োজন আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? করবো। এই গেল সংক্ষিপ্ত সাকারের ব্যাখ্যা। এরপরে আসেন, কারণ হলো চারটি, জোরে জোরে বলেন কয়টি? আল্লাহ রাব্বুল আলামিনের ওই নাফরমানেরা বললাম আমরা, এক নম্বরে খানা।